পৃথিবীতে আসলে দুই শ্রেণীর পুরুষ মানুষ আছে, একদল রক্ষক, আরেক দল ভক্ষক। পুরুষ যখন বাবা অথবা ভাই হয় তখন সেই রক্ষক, আবার সেই পুরুষই অন্য কোনো নারীর জন্য হয়তো ভক্ষক। তবে পুরুষ হয়ে ওঠার আগে একবার মানুষ হতে হয়। যে মানুষ তার পুরুষত্ব শুধু পুরুষাঙ্গে নয়, অন্তরে লেখা থাকে। আর সেই পুরুষ তার স্ত্রীকে নেয়ামত, অন্য নারীকে আমানত মনে করে। যে মানুষই না, সে আবার পুরুষ হয় কি করে? তাই অমানুষকে পুরুষ বলে পুরুষ জাতিকে ছোট করবেন না। সত্যিকারের পুরুষ তো সেই যার কাছে নারী জাতি নিরাপদ। পুরুষের চওড়া বুকটা শুধু নারীদের পৃষ্ট করার জন্য নয়, সেটা একটা ঘর। সে ঘরে মেয়েরা, মায়েরা নিরাপদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।